চন্দনা নদীর ধারে এক গভীর ঘন বন ছিল। সেই বনের চারধার দিয়ে অনেক ছোট বড় পাহাড় দিয়ে ঘেরা ছিল। পাহাড়ের একটা ছোট্ট গুহাতে বাস করত এক ইচ্ছাধারী dayni.
একটা একটা করে নটা রাজকুমারকে পুতুল বানিয়েছি, আর মাত্র একটা বাকি। তারপরে আমি হব সর্বশক্তিমান। যাই, আর একটা রাজকুমারের সন্ধানে লেগে পড়ি।
রাজামশাই, রাজামশাই, সীতাপুর রাজ্যের রাজপুত্রকেও ওই dayni তুলে নিয়ে গেছে।
বলছো মন্ত্রী মশাই, সীতাপুর রাজ্যের রাজপুত্রকেও ওই dayni তুলে নিয়ে গেছে? সেই রাজ্য তো যথেষ্ট শক্তিশালী রাজ্য। সত্যি ভাববার বিষয় মন্ত্রীমশাই। আচ্ছা আচ্ছা মন্ত্রীমশাই, ছোট রাজপুত্র কোথায়?
ছোট রাজকুমার বড় রাজকুমারের সঙ্গে বাগানে খেলা করছে।
না মন্ত্রী, এক্ষুনি তাদের অন্দরমহলে আসতে বলো। পাশের সীতাপুর রাজ্যের রাজপুত্রকে ওই dayni তুলে নিয়ে গেছে। এই রাজ্যে যে তার কুদৃষ্টি পড়বে না তার কি সুনিশ্চয়তা আছে? এক্ষুনি তাদের ভেতরে আসতে বলো। ছোট রাজকুমার, এদিকে এসো, আমার দিকে এসো। এই তো।
দিদি, ছোট রাজকুমার ভীষণ ছটফটে। বড় রাজকুমারও কি ছোটবেলায় এমনই ছিল? না না, ছোট বড় রাজকুমার ছোটবেলায় ভীষণ শান্ত স্বভাবের ছিল।
রাজকুমার, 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 ছেড়ে দে, ছেড়ে দে dayni, ছেড়ে দে, ছেড়ে দে আমার ভাইকে, ছেড়ে দে।
রাজকুমার, রাজকুমার, ছোট রাজকুমারকে তুলে নিয়ে গেল dayni.
কুমার, কুমার, বড় রাজকুমার বাঁচাও তোমার ভাইকে!
রাজকুমার, বাঁচাও তোমার ভাইকে, বাঁচাও।
কুমার!
নিয়ে আমার ভাইকে নিয়ে কোথায় উধাও হয়ে গেল? সন্ধ্যাও হতে চলল, এখন আমি কোন মুখে প্রাসাদে ফিরব?
মহারাজ, আমার ছোট কুমারকে যেখান থেকে পারেন খুঁজে নিয়ে আসুন। মহারাজ, আমার ছোট কুমারকে খুঁজে নিয়ে আসুন। তুই চিন্তা করিস না ছোট কুমার গিয়েছে, আমাদের ছোট কুমারকে নিশ্চয় নিয়েই আসবে। তুই চিন্তা করিস না ছোট।
তোমরা শান্ত হও রানী, ভেঙে পড়ো না। আমি আমার সৈন্যদলকে পাঠিয়েছি, ছাড়া বড় কুমার তো গিয়েছে, সে তার ভাইকে অবশ্যই ফিরিয়ে নিয়ে আসবে। কোন দিকে আমি যাব? আমি তো দিশেহারা হয়ে গেছি, আমি কিছুই বুঝতে পারছি না কোথায় যাব, কি করব।
ওই ওই তো একটা মন্দির, যাই ওখানে গিয়েই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করি। হে ভগবান, আমার ভাইকে ওই শয়তান dayni তুলে নিয়ে চলে গেছে। আমি এখন দিশেহারা হয়ে গেছি, কোন দিকে যাব, কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি না। তুমি কোনো রাস্তা দেখাও। তুমি যদি আমাকে রাস্তা না দেখাও তাহলে এই মুহূর্তে আমি নিজেকে শেষ করে দেব।
দাঁড়াও কুমার, তুমি একজন বীর যোদ্ধা, তুমি এরকম ভেঙে পড়ো না। তুমি নিশ্চয়ই তোমার ভাইকে খুঁজে পাবে। বনের উত্তর দিকে শেষ প্রান্তে একটা নীল কুঠির আছে, সেখানে বাস করে এক দৈব কন্যা। সে তোমাকে ওই ডাইনির হাত থেকে তোমার ভাইকে উদ্ধার করতে সাহায্য করবে। তুমি যাও, তার কাছে যাও। এসো কুমার, আমি তোমারই অপেক্ষা করছিলাম।
আচ্ছা, তুমি কি করে জানলে যে আমি আসব?
আমি আগেই জানতাম তুমি আসবে, আমি দৈব আদেশ পেয়েছিলাম। আর ওই শয়তান ডাইনির হাত থেকে তোমার ভাইকে উদ্ধার করতে আমি তোমাকে সাহায্য করব। আমি জানি ওই dayni তোমার ভাইকে কোথায় রেখেছে।
তাহলে আর দেরি কিসের দৈবকন্যা?
দাঁড়াও কুমার, ওই ডাইনিকে জব্দ করার জন্য আমাদের কিছু জিনিস সঙ্গে নিতে হবে।
কি সঙ্গে নিতে হবে? আমার কাছে এই তলোয়ার আছে, এই তলোয়ার দিয়েই আমি ওই ডাইনিকে বধ করব।
না রাজকুমার, ওই dayni অনেক বেশি শক্তিশালী এবং ইচ্ছাধারী। এই কাজ এই কাজ দিয়ে তাকে দেখলে তার আসল চেহারায় দেখা যাবে। আর এই পাথর, এই পাথর দিয়ে তাকে আঘাত করলে সে মুহূর্তেই ভস্ম হয়ে যাবে। আর এই শঙ্খ, এই শঙ্খের ধ্বনিতে সমস্ত পুতুল হওয়া রাজপুত্ররা তাদের প্রাণ ফিরে পাবে।
স্বপ্ন আমার পূরণ হবে, দেব দশটা বলি। শক্তিমান একজনই হবে, সে শুধুই আমি।
না dayni, এই স্বপ্ন তোমার আর কোনোদিনই পূরণ হবে না। আজ তোমাকে আমি হত্যা করে এই সমস্ত পুতুল হওয়া রাজপুত্রদের মুক্ত করব আমি।
কে আটকাবে? তুই?
তবে এই নে।
নে, এইবার তুইও তোর ভাইয়ের মতন পুতুল হয়ে যা।
কুমার, কুমার, কোথায় তুমি? রাজকুমার কোনো বিপদে পড়ল না তো? আমাকে গিয়ে দেখতে হবে। কুমার, কুমার, কোথায় তুমি?
বলো সুন্দরী, ওই ডাইনিকে হত্যা করে আমি চলে এসেছি।
আর ছোট কুমার কোথায়? ছোট কুমারকে তো দেখছি না।
সুন্দরী, আমি ফিরে চলে এসেছি, তুমি তাতে কি খুশি নও?
তবে রে dayni, এই নে।
হে দৈবকন্যা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজ তুমি আমার, আমার ভাইয়ের এবং বাকি সমস্ত রাজপুত্রদের প্রাণ বাঁচালে ওই ডাইনির হাত থেকে। দৈবকন্যা, তুমি তো আগেই এই ডাইনিকে শেষ করে ফেলতে পারতে।
কুমার, সব কিছুর একটা নির্দিষ্ট সময় আছে। আমি আঠেরো বছর হওয়ার আগে এই কাজটি করতে পারতাম না। আজই আমার আঠেরো বছর পূর্ণ হলো।
দৈবকন্যা, তুমি যাবে আমার সাথে আমার রাজ্যে আমার রানী হয়ে?
তারপর রাজকুমার তার ভাইকে ও দৈবকন্যাকে সঙ্গে নিয়ে মহলে ফিরে আসে। রাজা ও রানীর অনুমতিতে তাদের ধুমধাম করে বিবাহ সম্পূর্ণ হয়। তারা সকলে সুখে শান্তিতে বসবাস করতে লাগে।